দক্ষিণ দমদম টাউন তৃণমূল কংগ্রেসের সর্বধর্ম সমন্বয়ে সংহতি মিছিল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম টাউনের সভাপতি সুকান্ত সেন শর্মার নেতৃত্বে বিশাল মিছিল এবং সর্বধর্ম সমন্বয়ে জনসভা। দমদম রোডের সেন্ট মেরেন স্কুল থেকে শুরু করে দমদম রোড দিয়ে নাগের বাজার সর্বধর্ম সমন্বয় সংহতি জনসভা। দমদমের 1 নম্বর ওয়ার্ড থেকে 17 নম্বর ওয়ার্ডের সকল পৌর প্রতিনিধি সহ দমদমের এলাকাবাসীদের বিশাল জনসংযোগের মাধ্যমে এই সংহতি মিছিল করে নাগের বাজার বাসস্ট্যান্ডে জনসভা করেন। উপস্থিত ছিলেন 8 নম্বর ওয়ার্ডের পৌরপ্রধান অভিজিৎ মিত্র সহ সকল পৌর প্রতিনিধিরা এবং দমদমের এলাকাবাসীরা এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মগুরুরা উপস্থিত ছিলেন।
যে বাতাবরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে।
বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা মানছি না, মানবো না। তাই তো বলি, বাংলার কাজের টাকা এখনো পৌঁছানো হলো না কেন? মোদি, তুমি জবাব দাও।
চাই, করে বাঁচতে চাই এই লড়াইয়ের নেত্রীকে।
প্রথমেই ধন্যবাদ জানাবো 1 থেকে 17 নম্বর ওয়ার্ডের সকল মানুষকে, কারণ এই যে মিছিল আপনারা দেখলেন, সে মিছিল তৃণমূল কংগ্রেসের মিছিল নয়, সে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল শুধু নয়, সে মিছিল ব্রাত্য বসুর মিছিল নয়, এ মিছিল মানুষের মিছিল। কারণ মানুষ কখনোই এটা চাইছে না যে দেশটা টুকরো টুকরো হয়ে যাক, কিন্তু ঘরে বসে যে সমস্ত মানুষ সমস্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড লক্ষ্য করছে, তারা মনে করেছে যে দেশটাকে একটা অখণ্ড বা ভেঙে দেওয়ার, একটা খণ্ড খণ্ড করার চেষ্টা চলছে। এই দেশের অখণ্ডতা রক্ষা করার যে দায়িত্ব, সেটা শুধুমাত্র মমতা ব্যানার্জির কাঁধে নেই। এখন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এ দায়িত্ব তুলে নিয়েছে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সংহতি মিছিলের ডাক দিয়েছেন, যেটা দমদম বিধানসভা কেন্দ্রে আমাদের সকলের নেতা অধ্যাপক ব্রাত্য বসুর উদ্যোগে সংগঠিত হলো আমাদের টাউনে। সেই টাউনে আজকে যে মিছিল বা জনজোয়ার আপনারা দেখলেন, সেটা মানুষের জনজোয়ার, কারণ মানুষ ভীত এবং সন্ত্রস্ত। তাই দেশের অখণ্ডতা রক্ষা করার দায়িত্ব মানুষ নিজের কাঁধে তুলে নিয়েছে।
এটা একটু অন্যরকমভাবে সবাই চায়, সবারই একটা জন্মদিন থাকে। আগামীকাল আমাদের নেতাজির বার্থডে, আমরা আগামীকাল আমাদের যুগপুরুষ নেতাজির যেটা বার্থডে সেটা আমরা সেলিব্রেশন করব। 12ই জানুয়ারি বিবেকানন্দের বার্থডে গেছে, গান্ধীজির বার্থডে 2রা অক্টোবর আমরা করি। আমরা সমস্ত মুনি ঋষি এবং আমাদের যারা আগের নেতারা ছিলেন, যারা ভারতবর্ষটাকে একটা জায়গায় বেঁধে রেখেছিলেন, একই সূত্রে বেঁধে রেখেছিলেন, তাদের জন্মদিন আমরা পালন করি। আমরা তো সাধারণ মানুষ, আমরা মানুষকে নিয়ে থাকতে ভালোবাসি। এত মানুষ আছে বলেই আজকে আমরা আছি।
ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান, সেইটা আজকে মনে হচ্ছে কোনো একটা অশুভ শক্তির দ্বারা সেই আমাদের ধর্মনিরপেক্ষ দেশ বা সংবিধান ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা সর্বধর্ম সমন্বয় বিভিন্ন জায়গায় আজকে এই মিছিল করছি, আয়োজন করছি।